একদিন ভোরবেলা মোরগ তার পোলাপান লইয়া খোলা মাঠে ঘুরতাছিল। হ্যাতে নরম রোদে খেলাধুলা করতে আছিল আর মোরগ চোখ কান খোলা রাখছিল যাতে কোনো বিপদ না হয়। এমন সময় একটা শকুনি উপর থাইকা চক্কর দিতে দিতে নজর রাখতাছিল হ্যাতের দিকে। হঠাৎ কইরা শকুনি নিচে নামে, কিন্তু এইবার সোজা বাচ্চা না ধইরা মোরগটারে থাবা দিয়া উপরে নিয়া যায়। উপরে নিয়া কয়, "কিরে বুড়ি, আজ তোর একদিন কি আমার একদিন।" তারপর মোরগটারে নিচে ফালাইয়া দেয়। মোরগ কিছু বুঝার আগে দেখে শকুনি তার একটা বাচ্চারে ধইরা উড়াল দিছে। মোরগ দৌড়াইয়া যায়, চিল্লাচিল্লি করে, কিন্তু শকুনি ততক্ষণে অনেক উপরে উইঠা গেছে। বাকি পোলাপান ভয়ে দৌড়াদৌড়ি শুরু করে আর মা মোরগ অসহায়ভাবে আকাশের দিকে তাকায়া থাকে। এই ঘটনার পরে মোরগের মনে খুব কষ্ট হয়, কিন্তু সে নিজের বাকি পোলাপানদের বাঁচানোর জন্য আরও বেশি সতর্ক হয়ে যায়। এইভাবে জীবন চলতেই থাকে, একদিকে আনন্দ, অন্যদিকে ভয় আর হারানোর বেদনা।